পৃথিবীর সত্তর শতাংশ জায়গা জুড়ে সমুদ্র বিদ্যমান, কিন্তু এই সমুদ্র যতটা বিশাল তার চেয়েও গভীর এবং রহস্যময়। এ কারণেই আজ পর্যন্ত কেউ জানতে পারেনি যে সমুদ্রের গভীরে কতটা বড় এবং বিপজ্জনক রহস্য লুকিয়ে আছে। এ কারণেই বিজ্ঞানীরা হাজার হাজার আলোকবর্ষ দূরের প্ল্যানেট এবং উপগ্রহ অনুসন্ধান করলেও তারা এখন পর্যন্ত সমুদ্রের খুব বেশি গভীরতায় পৌঁছাতে পারেনি। সমুদ্র তো গভীর বটেই, কিন্তু এর মধ্যে কিছু ট্রেঞ্চ বা পরিখা এত গভীর যে আপনি কল্পনাও করতে পারবেন না। যেমন মারিয়ানা ট্রেঞ্চ, যাকে বিশ্বের গভীরতম সমুদ্র বিন্দুও বলা হয়। তবে শুধু মারিয়ানা ট্রেঞ্চই একমাত্র ট্রেঞ্চ নয়, সমুদ্রে আরও অনেক গভীর ট্রেঞ্চ রয়েছে। বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাগরের শীর্ষ দশটি গভীরতম ট্রেঞ্চ বা পরিখা সম্পর্কে জানাবো, যা জানার পর আপনি অবাক হয়ে যাবেন। Number ten, Java trench. যদি আমরা জাভা ট্রেঞ্চের অবস্থান সম্পর্কে বলি, তবে এটি ভারত মহাসাগরে অবস্থিত এবং এর গভীরতা প্রায় সাত হাজার সাতশো পঁচিশ মিটার, অর্থাৎ পঁচিশ হাজার তিনশো চুয়াল্লিশ ফুট। এই এরিয়াটা খুবই স্পেশাল, কারণ এটি ভূতাত্ত্বিকভাবে সক্রিয়। যাই হোক, জাভা ট্রেঞ্চ সুন্দা ট্রেঞ্চ নামেও পরিচিত, কারণ এটি ইন্দোনেশিয়ার জাভা এবং সুমাত্রা দ্বীপের কাছে অবস্থিত। এই পরিখাটি প্রায় তিন হাজার দুইশো কিলোমিটার দীর্ঘ এবং এটি সাত হাজার সাতশো পঁচিশ মিটার গভীর, যা এটিকে পৃথিবীর গভীরতম সমুদ্র অঞ্চলগুলোর মধ্যে একটি করে তোলে। জাভা ট্রেঞ্চ তৈরি হয়েছিল টেকটনিক প্লেটের নড়াচড়ার কারণে। এখানে ইন্ডিয়ান প্লেট এবং ইউরেশিয়ান প্লেটের মধ্যে সাবডাকশন ঘটে, যার ফলে একটি গভীর পরিখা তৈরি হয় যার নাম জাভা ট্রেঞ্চ, যার কারণে এখানে ভূমিকম্প এবং আগ্নেয়গিরির কার্যকলাপও ঘটে। দুই হাজার চার সালে এই অঞ্চলে ভূমিকম্প ও সুনামি আঘাত হানার ফলে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটে, লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এখানে গবেষণা অব্যাহত রয়েছে। বিজ্ঞানী এবং গবেষকেরা সামুদ্রিক জীবন, টেকটনিক প্লেটের গতিবিধি এবং মহাসাগরীয় প্রক্রিয়াগুলো বোঝার জন্য জাভা ট্রেঞ্চে গবেষণা করেন। প্রকৃতপক্ষে এর গভীরতা এবং সেখানকার সামুদ্রিক জীবন এটিকে রহস্যময় এবং উত্তেজনাপূর্ণ করে তোলে। এবার আসুন পরবর্তী পরীক্ষার দিকে এগিয়ে যাই। Number nine, Peru Chile trench. আমরা যদি পেরু চিলি ট্রেঞ্চের কথা বলি, তাহলে এটি দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এটিকে আটাকামা ট্রেঞ্চও বলা হয়। এটি বিশ্বের গভীরতম সমুদ্র পরিখাগুলোর মধ্যে একটি, যার দৈর্ঘ্য প্রায় পাঁচ হাজার নয়শো কিলোমিটার। আর যদি আমরা এর গভীরতা সম্পর্কে কথা বলি, তাহলে এর গভীরতা আট হাজার পঁয়ষট্টি মিটার। এই পরিখাটি দক্ষিণ আমেরিকার উপকূলের কাছে অবস্থিত। ভূতাত্ত্বিক কার্যকলাপের কারণে এই অঞ্চলে অনেক সময় ভূমিকম্পও ঘটে। যাই হোক, এই পরিখাটিকে নাজকা প্লেট এবং দক্ষিণ আমেরিকার প্লেটের মধ্যে সীমানা রেখা হিসেবেও বিবেচনা করা হয়। কিন্তু ভাবার বিষয় হল, সমুদ্রে এত গভীর পরীক্ষা কিভাবে তৈরি হলো? আসলে এই পরীক্ষাটি নাজকা এবং দক্ষিণ আমেরিকার প্লেটের মধ্যে অবস্থিত সাবডাকশন জোনের কারণে তৈরি হয়েছিল, যেখানে নাজকা প্লেটটি ধীরে ধীরে দক্ষিণ আমেরিকার প্লেটের নিচে ডুবে যাচ্ছিল। এই প্রক্রিয়ার কারণে এই অঞ্চলে অনেক ভূমিকম্প এবং আগ্নেয়গিরির কার্যকলাপও ঘটে। পেরু চিলি ট্রেঞ্চ দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল বরাবর বিস্তৃত এবং সমগ্র উপকূলীয় বাস্তুতন্ত্রকে প্রভাবিত করে। এর চারপাশের পুরো এলাকা জীববৈচিত্র্যে সমৃদ্ধ। এখানে অনেক প্রজাতির মাছ, সামুদ্রিক পাখি এবং অন্যান্য সামুদ্রিক প্রাণীও পাওয়া যায়। এছাড়াও সামুদ্রিক বিজ্ঞান অধ্যয়নের জন্য পেরু চিলি ট্রেঞ্চ গুরুত্বপূর্ণ, কারণ এটি বিজ্ঞানীদের টেকটনিক প্লেটের কার্যকলাপ এবং গভীর সমুদ্রের অবস্থান প্রক্রিয়া বুঝতে সাহায্য করে। উপরন্তু পরিখার গভীরতা এবং এর জটিল ভূতাত্ত্বিক কাঠামো এটিকে একটি অনন্য প্রাকৃতিক বিস্ময়ে পরিণত করেছে, যা বিশ্বজুড়ে বিজ্ঞানী এবং গবেষকদের আকর্ষণ করে চলেছে এবং যেখানে গবেষণা অব্যাহত রয়েছে। এবার আসা যাক সমুদ্রের পরবর্তী গভীরতম পরিখায়। Number eight, South Sandwich Trench. যদি আমরা সাউথ স্যান্ডউইচ ট্রেঞ্চের কথা বলি, তাহলে এটি দক্ষিণ আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি গভীর পরিখা, যার গভীরতা সাতাশ হাজার একশো উনিশ ফুট, অর্থাৎ আট হাজার দুইশো চৌষট্টি মিটার গভীর। যদি আমরা এর অবস্থান সম্পর্কে বলি, এটি অ্যান্টার্কটিকার কাছে অবস্থিত। ভূতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকেও সাউথ স্যান্ডউইচ ট্রেঞ্চ খুবই আকর্ষণীয়, কারণ এটি সাউথ স্যান্ডউইচ দ্বীপের কাছাকাছি অবস্থিত, যা সক্রিয় আগ্নেয়গিরির দ্বীপ। সাউথ স্যান্ডউইচ ট্রেঞ্চ প্লেট টেকটনিকের সাথেও সম্পর্কিত, কারণ দক্ষিণ আমেরিকান প্লেট এবং স্কটিয়া প্লেট এখানে মিলিত হওয়ায় এই জায়গায় সাউথ আমেরিকান প্লেটটি স্কটিয়া প্লেটের নিচে পিছলে যায়, যার কারণে এই পরিখাটি তৈরি হয়েছে। এছাড়াও সাউথ স্যান্ডউইচ ট্রেঞ্চের নিচে সামুদ্রিক জীবনের অনেক অবশিষ্টাংশ পাওয়া যায়, যা ইঙ্গিত দেয় যে এই অঞ্চলে গভীর সমুদ্রের জীবন্ত প্রাণীর একটি অনন্য বাস্তুতন্ত্র রয়েছে। এছাড়াও এখানকার জীবনযাত্রা বাকি পরিখা থেকে আলাদা। এর কারণ হলো কিছু প্রাণী এখানকার ঠান্ডা এবং অন্ধকার পানির সাথে বিশেষভাবে অভিযোজিত, যার অনেকগুলো আজও বিজ্ঞানীদের কাছে রহস্য রয়ে গেছে। এছাড়াও পরিখার কাছে আগ্নেয়গিরির কার্যকলাপও ঘটতে থাকে, যা সমুদ্রের পৃষ্ঠে তাপ এবং গ্যাস নির্গত করে। তাই সাউথ স্যান্ডউইচ ট্রেঞ্চ বিজ্ঞানীদের কাছে এমনই একটি বিষয় যার উপর ক্রমাগত গবেষণা করা হচ্ছে, এবং যদি এর সত্যতা বেরিয়ে আসে তবে সমুদ্রের গভীর রহস্য বুঝতেও সাহায্য করবে। Number seven, Puerto Rico Trench. এই পরিখার অবস্থান আটলান্টিক মহাসাগরে, যার গভীরতা আট হাজার তিনশো ছিয়াত্তর মিটার, অর্থাৎ সাতাশ হাজার চারশো আশি ফুট। এই পরিখাটিকে পশ্চিম আটলান্টিক মহাসাগরের গভীরতম স্থানগুলোর মধ্যে একটি বলে মনে করা হয়। এটিকে বিশ্বের গভীরতম পরিখাগুলোর মধ্যে একটি এবং সবচেয়ে রহস্যময় স্থানগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। এই পরিখায় মিলওয়াকি ডিপ নামে একটি জায়গা আছে, যা এর গভীরতম স্থান। এটি একটি টেকটনিক প্লেটের সীমানায় অবস্থিত। আসলে এটি সেই স্থানে অবস্থিত যেখানে উত্তর আমেরিকান প্লেট এবং ক্যারিবিয়ান প্লেট একে অপরের সাথে মিলিত হয়। এই ভূতাত্ত্বিক কার্যকলাপের কারণে এখানে সর্বদা ভূমিকম্প এবং সুনামির সম্ভাবনা থাকে, যা এর ভৌগোলিক ভেরিয়েন্ট এটিকে একটি গুরুত্বপূর্ণ স্থান করে তোলে। এছাড়াও এই পরিখাটি সামুদ্রিক জীববিজ্ঞানীদের কাছেও একটি আকর্ষণের কেন্দ্রবিন্দু।
এর কারণ হলো এর গভীর পানিতে অনেক প্রজাতির অনন্য এবং রহস্যময় প্রাণী পাওয়া যায়, যা সম্পর্কে এখনও অনেক কিছু অজানা। এছাড়াও পৃথিবীর ভূতাত্ত্বিক প্রক্রিয়া এবং সমুদ্রের বিকাশ বোঝার জন্য বিজ্ঞানীদের জন্য এই পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই পরীক্ষাটির রহস্য এখনও গভীরে লুকিয়ে আছে। এটি খুঁজে বের করার জন্য বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে নিরন্তর প্রচেষ্টা চালানো হচ্ছে। কিন্তু আজও ভূতাত্ত্বিক কার্যকলাপের কারণে এই অঞ্চলে সময়ে সময়ে ভূমিকম্প এবং সুনামি ঘটতে থাকে, যার কারণে অনেক দেশকে বিশাল ধ্বংসযজ্ঞের মুখোমুখি হতে হয়। যদি আমরা আমাদের পরবর্তী পরীক্ষার কথা বলি, তাহলে তা হলো number six, Japan trench. Japan trench, যা প্রায় নয় হাজার মিটার অর্থাৎ উনত্রিশ হাজার পাঁচশো সাতাশ ফুট গভীর। এটি পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এই এলাকাটি জাপানের কাছে এবং যদি আমরা জাপানে ঘন ঘন ভূমিকম্প এবং সুনামির কারণ সম্পর্কে কথা বলি, তাহলে কোথাও না কোথাও এটিকে জাপান ট্রেঞ্চের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। প্রকৃতপক্ষে জাপান ট্রেঞ্চ হল প্লেট টেকটনিক্সের একটি অনন্য উদাহরণ, যেখানে প্রশান্ত মহাসাগরীয় প্লেট উত্তর আমেরিকার প্লেটের নিচে পতিত হয়। এই প্রক্রিয়াটিকে বলা হয় সাবডাকশন এবং এই সাবডাকশন হল সেই অঞ্চল যা ভূমিকম্প এবং সুনামির মতো সম্ভাবনা বৃদ্ধি করে। এ কারণেই জাপানকে ভূমিকম্পের দুর্গ হিসেবেও বিবেচনা করা হয়। আসলে এই পুরো এলাকাটি ভূমিকম্প এবং সুনামির মতো প্রাকৃতিক দুর্যোগের জন্য পরিচিত। এছাড়াও জাপানি ট্রেঞ্চ সেই স্থানের সাথেও সংযুক্ত যেখানে ইতিহাসে অনেক বিধ্বংসী সুনামির উৎপত্তি হয়েছিল। এর একটা ধারণা আপনি এই ঘটনা থেকে পেতে পারেন যে দুই হাজার এগারো সালে এমন এক ভয়াবহ সুনামি আঘাত হানে যা পুরো জাপানকে কাঁপিয়ে তুলেছিল। দুই হাজার এগারো সালের সুনামি এই পরীক্ষার কাছেই হয়েছিল। যাই হোক, এই পুরো এলাকাটি বিজ্ঞানীদের জন্য গবেষণার একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র, কারণ এখানকার গভীরতায় জীববিজ্ঞান এবং ভূতাত্ত্বিক প্রক্রিয়ার অনন্য উদাহরণ পাওয়া যায়। এছাড়াও এই পরীক্ষা গবেষকদের সামুদ্রিক জীববৈচিত্র্য এবং পৃথিবীর অভ্যন্তরীণ অংশগুলো বোঝার জন্য অনেক তথ্য সরবরাহ করে। যদি আমরা পরবর্তী পরীক্ষার কথা বলি, তাহলে নাম্বার ফাইভ, কেরমাডেক ট্রেঞ্চ। যদি আমরা কেরমাডেক ট্রেঞ্চের অবস্থান সম্পর্কে কথা বলি, তাহলে এটি নিউজিল্যান্ডের উত্তরে অবস্থিত এবং এর গভীরতা প্রায় দশ হাজার সাতচল্লিশ মিটার, অর্থাৎ বত্রিশ হাজার নয়শো তেষট্টি ফুট। এই অঞ্চলটি ভূতাত্ত্বিকভাবেও খুবই সক্রিয়। যদি আমরা এই পরীক্ষার কথা বলি, তাহলে এটি বিশ্বের তৃতীয় গভীরতম পরীক্ষা। এই পরীক্ষাটিও টেকটনিক প্লেটের কার্যকলাপের ফলাফল, যেখানে প্রশান্ত মহাসাগরীয় প্লেট টোঙ্গা প্লেটের নিচে নেমে যায়। এই পরীক্ষাটি জীববৈচিত্র্যের একটি অনন্য কেন্দ্র, যেখানে গভীর সমুদ্রের মাছ এবং অস্বাভাবিক ব্যাকটেরিয়ার মতো অন্যান্য সামুদ্রিক জীবনের অনেক প্রজাতি পাওয়া যায়। এই এরিয়াতে অনেক গবেষণা মিশন এবং বৈজ্ঞানিক গবেষণা করা হয়েছে, যা সামুদ্রিক বাস্তুতন্ত্র এবং ভূতত্ত্ব সম্পর্কে ধারণা বৃদ্ধি করে। এখানে করা গবেষণা থেকে অনেক তথ্য বেরিয়ে আসতে পারে। যাই হোক, এখানে উপস্থিত গভীরতা এবং চরম অবস্থার কারণে এই পুরো অঞ্চলটি মানুষের কার্যকলাপ থেকে মূলত নিরাপদ। তাছাড়া এখন এর সুরক্ষার জন্য আরও বেশি প্রচেষ্টা চালানো হচ্ছে, কারণ এখানকার সামুদ্রিক জগৎ খুবই আশ্চর্যজনক এবং রহস্যময়। এবার আসা যাক পরবর্তী পরীক্ষার দিকে।
Number four, Kuril Kamchatka trench. Kuril Kamchatka trench সম্পর্কে বলতে গেলে এই পরিখাটি উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এর গভীরতা দশ হাজার পাঁচশো বিয়াল্লিশ মিটার, অর্থাৎ চৌত্রিশ হাজার পাঁচশো সাতাশি ফুট। এই অঞ্চলটি রাশিয়ার পূর্ব উপকূলের কাছে অবস্থিত। ভূমিকম্প এবং আগ্নেয়গিরির কার্যকলাপের জন্য পরিচিত। এর আশ্চর্যজনক সামুদ্রিক জীবন সর্বদা বিজ্ঞানীদের আকর্ষণ করেছে। পৃথিবীর গভীরতম পরিখাগুলোর মধ্যে এই পরিখাটিও টেকটনিক প্লেটের কার্যকলাপের কারণে তৈরি হয়েছিল। এই পরিখাটি যেখানে অবস্থিত সেখানে প্রশান্ত মহাসাগরীয় প্লেট উত্তর আমেরিকান প্লেটের নিচে অবনমিত হচ্ছে, যে কারণে ভূমিকম্প এবং আগ্নেয়গিরির কার্যকলাপ খুব সাধারণভাবে ঘটে। কুরিল কামচাটকা পরিখায় বিভিন্ন ধরনের সামুদ্রিক জীবনের আবাসস্থল, যার মধ্যে অনেক বিরল প্রজাতিও রয়েছে। এছাড়াও এখানকার অনন্য বাস্তুতন্ত্র সামুদ্রিক গবেষক এবং পরিবেশবিদদের দৃষ্টি আকর্ষণ করেছে। পরিখার আশেপাশের এলাকায় প্রায়ই বৈজ্ঞানিক মিশন সংগঠিত হয়, যা সামুদ্রিক জীবন এবং ভূবিজ্ঞান সম্পর্কে তথ্য প্রদান করে। এছাড়াও এই পরীক্ষাটি মাছ ধরা এবং সামুদ্রিক সম্পদের জন্য গুরুত্বপূর্ণ। সামগ্রিকভাবে কুরিল কামচাটকা পরিখা কেবল পৃথিবী বিজ্ঞানের জন্যই নয়, বরং জৈবিক বৈচিত্র্য সংরক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমুদ্রের পরবর্তী গভীরতম পরীক্ষা হল number three, Kuril Philippine Trench. Philippine Trench সম্পর্কে বলতে গেলে এটি ফিলিপাইন সাগরে অবস্থিত এবং প্রায় দশ হাজার পাঁচশো চল্লিশ মিটার অর্থাৎ চোদ্দ হাজার পাঁচশো আশি ফুট গভীর। এই পরিখাটিও একটি সক্রিয় ভৌগোলিক অঞ্চলে অবস্থিত এবং ভূতাত্ত্বিক কার্যকলাপ এখানে সময়ে সময়ে ঘটতে থাকে। এটিকে পৃথিবীর সবচেয়ে গভীরতম পরিখাগুলোর মধ্যে একটি বলে মনে করা হয়। অবস্থানের কথা বলতে গেলে এটি জাপানের কুরিল দ্বীপ থেকে ফিলিপাইন পর্যন্ত বিস্তৃত। এখানে জাপান ফিলিপাইন প্লেট এবং ইউরেশিয়ান প্লেট সংঘর্ষে লিপ্ত হয়, যার ফলে ক্রমাগত অনেক ভূমিকম্প হয়। এ কারণেই পুরো এলাকাটি ভূমিকম্পের জন্য পরিচিত। ফিলিপাইন ট্রেঞ্চের সামুদ্রিক জীবনও অত্যন্ত বৈচিত্র্যময়, যার মধ্যে অনেক অনন্য প্রজাতি রয়েছে। গভীর সমুদ্রের মাছ এবং গভীর সমুদ্রের চিংড়ির মতো অনেক প্রাণী পাওয়া যায়। এখানে ক্রমাগত অভিযান পরিচালিত হয়, যার কারণে বিজ্ঞানীরা এই পরিখার পৃষ্ঠেও অনেক অনন্য সামুদ্রিক প্রাণী খুঁজে পেয়েছেন। Number two, Tonga trench. এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি গভীর পরিখা। এর গভীরতা অনুমান করা যায় যে এটি দশ হাজার নয়শো চুরানব্বই মিটার অর্থাৎ ছত্রিশ হাজার সত্তর ফুট গভীর। এটিকে পৃথিবীর দ্বিতীয় গভীরতম পরিখা হিসেবে বিবেচনা করা হয়। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এর গভীরতা এবং এখানকার ভূতাত্ত্বিক কার্যকলাপের কারণে এই অঞ্চলটি ভূমিকম্প এবং সুনামির প্রধান উৎস হতে পারে। এটা সত্য কি মিথ্যা তা বলা যাচ্ছে না, তবে এর গভীরতা অবশ্যই মর্মান্তিক। আচ্ছা, যদি আমরা এর দৈর্ঘ্যের কথা বলি তাহলে এটি দুই হাজার পাঁচশো কিলোমিটার লম্বা। এই পরিখা পৃথিবীর টেকটনিক প্লেটের ক্রিয়াকলাপের ফলাফল। আসলে প্যাসিফিক প্লেট এবং ইন্ডিয়ান অস্ট্রেলিয়া প্লেটের সংঘর্ষের কারণে এই গভীর পরিখা তৈরি হয়েছে। এ অঞ্চলে আগ্নেয়গিরি এবং ভূমিকম্পের মতো কার্যকলাপ দেখা যায়।
এছাড়াও এখানকার জীববৈচিত্র্য এটিকে আরও বিশেষ করে তোলে, কারণ মাছ এবং শৈবাল ছাড়াও এখানে গভীর সমুদ্রে আরও অনেক জীব পাওয়া যায়। টোঙ্গা ট্রেঞ্চ অধ্যয়ন করে বিজ্ঞানীরা সমুদ্রের গভীর রহস্য সম্পর্কে নতুন তথ্য পান। এই ট্রেঞ্চ কেবল ভূবৈজ্ঞানিক গবেষণার কেন্দ্রই নয়, বরং পর্যটকদের আকর্ষণের কেন্দ্রও বটে। এখানে বিভিন্ন দেশ থেকে মানুষ বেড়াতে আসে। এবার আসা যাক পৃথিবীর গভীরতম স্থানে। যদি আমরা পৃথিবীর গভীরতম সমুদ্র পরিখার কথা বলি, তাহলে এর নাম মারিয়ানা ট্রেঞ্চ। এটি পৃথিবীর সবচেয়ে গভীরতম পরিখা, যা পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এর গভীরতম স্থানটিকে চ্যালেঞ্জার ডিপ বলা হয়, যার গভীরতা প্রায় এগারো হাজার চৌত্রিশ মিটার, অর্থাৎ ছত্রিশ হাজার দুইশো এক ফুট। চ্যালেঞ্জার ডিপে বিজ্ঞানীরা বহুবার গবেষণা করেছেন। উনিশশো ষাট সালে আমেরিকান গবেষক জ্যাক পিকার্ড এবং ডন ওয়ালস তাদের সাবমেরিন থেকে এমনই একটি গবেষণা করেছিলেন। তাদের ভ্রমণ এই পরীক্ষার অনেক গোপন রহস্য বিশ্বের কাছে উন্মোচিত করেছিল। এই পরীক্ষাটি প্রচণ্ড চাপ, ঠান্ডা এবং অন্ধকারে ভরা, যার কারণে এখানে আয়ুষ্কাল অত্যন্ত চ্যালেঞ্জপূর্ণ। তবুও বিজ্ঞানীরা এখানে কিছু অনন্য প্রজাতির প্রাণী খুঁজে পেয়েছেন, যেমন চ্যালেঞ্জার হাঙর এবং কিছু জলজ পোকামাকড়। এই পরীক্ষাটি কেবল বৈজ্ঞানিক গবেষণার জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং পৃথিবীর ভৌগোলিক কার্যকলাপ এবং জলবায়ু পরিবর্তনের অধ্যয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসলে এই পরীক্ষাটি পৃথিবীর রহস্যের এত গভীর জানালা যে পৃথিবীর অনেক রহস্য উন্মোচিত হয়। তবে তার গবেষণাও বিপজ্জনক, কারণ এখানে চাপ এত বেশি যে এটি স্বাভাবিক মানবদেহের জন্য মারাত্মক প্রমাণিত হয়। এছাড়াও এখানে খুব অদ্ভুত এবং বিরল সামুদ্রিক প্রাণীও পাওয়া যায়, যা গবেষকদের ক্ষতি করতে পারে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, যেখানে আমরা বিশ্বের দশটি গভীরতম ট্রেঞ্চ বা পরীক্ষা সম্পর্কে কথা বলেছি। যাই হোক, আপনি কি মনে করেন এগুলো কি সত্যি সমুদ্রের সবচেয়ে গভীরতম দশটি বিন্দু, নাকি সমুদ্রের গভীরে এখনও এমন কোনো পরীক্ষা লুকিয়ে আছে যার গভীরতা এইসবের চেয়ে অনেক বেশি, কিন্তু আমরা আজ পর্যন্ত তা আবিষ্কার করতে পারিনি? আশা করছি বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।